এটা থ্রি জিরো ফোর এর গেটের হেভি মাল, যেমন আশি টাকা পঁচিশ টাকা। পিভিসি নেট মস্কিটো, যেটা আপনাকে ছ টাকা দাম বললাম। স্টেনলেস স্টিল আমাদের এখানে কাটিং এর সুব্যবস্থা আছে। আপনার পাখি খাওয়ার জন্য ব্যবহৃত করা হয়।
হুম
আপনার ফাইবার গ্লাস, যেটা আপনার প্লাস্টার প্লাস্টারের কাজে লাগায়। পারফোরেটেড সিট, ওই ধরুন আটা ময়দা যে পাল ভাইবার মেশে আটার জন্য ব্যবহৃত করা হয়, এই যে এটা আপনার আটার জন্য ব্যবহৃত করা পারফোরেটেড সিট, এগুলো আমরা পিস হিসাবে দাম হয়।
হুম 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 হুম
যেটা জিরো নম্বর বলে, এটা আপনার স্টিল এমএস এর চেয়ে স্টেনলেস স্টিলের আছে, এটা হচ্ছে পঁচিশ টাকা স্কোয়ার ফিট আছে।
হুম হুম পঁচিশ টাকা গ্যালভানাইজ।
গ্যালভানাইজ মাল, হ্যাঁ, এটা আপনার এগারো টাকা স্কোয়ার ফিট, বারো টাকা।
আচ্ছা, হুম
এমএস এর পারফেক্ট সিট আছে আপনার, এটা আপনার হোল আর থিকনেস উপর নির্ভর করে দাম। একটা স্টেনলেস স্টিল আমরা এটা মস্কিটোর জন্য লাগে, মস্কিটো নেট। পিভিসি নেট, এটা আপনার পাঁচ টাকা।
হুম ঠিক আছে, দেখছি দাদা।
ব্রাশ চাল্লা, যেটা আমাদের কেমিক্যাল টেস্ট যে বলে না, ল্যাব টেস্টিং কাজে লাগে ওইটা।
হুম
এটা পুরো ব্রাশের থাকে, আর আপনার ভেতরে জালটা থাকে স্টেনলেস স্টিলের জাল।
হুম
গ্যাপ আছে আপনার হার্ডি খুব মাল, এটা আপনার একশো কুড়ি তিরিশ টাকা স্কোয়ার ফিট দাম আছে, কুড়ি টাকা স্কোয়ার ফিট দাম আছে, কুড়ি টাকা স্কোয়ার ফিট।
হুম কত?
তিন এম এম মোটা, দশ গেজ তারের মোটা আছে, থ্রি জিরো ফোর এর মেটেরিয়াল আছে আপনার। স্টিলের ক্রিম্পিং জালি, এটা আপনার দশ এম এম গ্যাপ আছে, দুই ইঞ্চি দুই ইঞ্চি গ্যাপে।
হুম
চেলিং পিভিসি কোটেড, মানে লং হোল বলে, যেটা আপনার চাল ফাল ধান ফানে কাজে লাগে, আর পাকার এতে বা কুলার ফুলারের সাফাই পরিষ্কার করার কাজে লাগে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমাদের উপস্থাপনা থাকবে বড় বাজার একটা তার ম্যানুফ্যাকচার, মানে ওয়্যার ম্যাশ, যেটা এর আগে আমরা ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, আপনারা দেখেছেন। তো তাদেরই বড় বাজারে একটা শপ রয়েছে, তো আজকে সেখান থেকে আমরা আপনাদের সামনে উপস্থাপনা করে তুলবো। আর তার আগে আপনাদেরকে যদি আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিই, আপনারা কিভাবে হাওড়া থেকে আসছেন। এই যে বাস আসছে হাওড়া থেকে, এই যে ব্রিজটা একদম খুবই কাছে, প্রাইম লোকেশন। বড়বাজার থেকে এই যে আপনারা হাওড়া থেকে বাস ধরে এই বারবান রোডে ব্রিজটা শেষ হলেই আপনারা নেমে যাবেন। নেমে গিয়েই ডানাতে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাটা ধরে আপনারা এখানে আসবেন। এই রাস্তাটা ধরে আসলে আপনারা দেখতে পাবেন এখানে বিভিন্ন হোলসেল মার্কেট। এই যে ওয়্যার ম্যাশের এখানে বিভিন্ন আপনারা দোকান পাবেন। Punrasar engineering private and limited, এই হচ্ছে ওদের দোকানের স্টক রয়েছে। আর আমি গোডাউনে নিয়ে গেলাম, গোডাউনেও দেখলাম ওনাদের প্রচুর স্টক রয়েছে। দেখুন এখানে সব সারি সারি মাল সব লাট দেওয়া রাখা রয়েছে। তো যিনি দোকানের যিনি প্রপাইটার রয়েছেন তার সাথে কথা বলে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার দাদা, সৌরভ অটোমোবাইল,
আচ্ছা, আপনার কোম্পানির কি নাম রয়েছে?
Punrasar engineering private limited,
আচ্ছা, এই জায়গার অ্যাড্রেসটা একটু বলবেন।
ninety one Netaji Subhash road, Burrabazar, Kolkata.
মানুষ যদি হাওড়া থেকে আসতে চান কিভাবে আসবে?
আমি হাওড়া থেকে হেঁটে দশ মিনিটের রাস্তা, আর যদি বাস করে আসেন তাহলে আপনার ব্রাহ্মণ ফ্লাইওভারের নিচে ডান দিকে আমাদের রাস্তা দোকান,
হুম মানে বড়বাজার একদম বারবান রোডের কাছেই রয়েছে।
ব্রাহ্মণের সামনে। হ্যাঁ,
আচ্ছা, মেনলি তারা আপনারা কিসের উপরে ম্যানুফ্যাকচারিং করছেন?
আমাদের জালের উপর ম্যানুফ্যাকচারিং আছে, আমরা steel wire mesh, perforated sheet, G I weld mesh, এর উপর ম্যানুফ্যাকচারিং আছে আমাদের।
হুম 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 মানে তারের যে জালি হয় সেটা আপনাদের ম্যানুফ্যাকচারিং রয়েছে।
তাদের যে জালি আছে
ওটা কোথায় হচ্ছে দাদা আপনাদের?
এটা আমাদের আছে আপনার ধুলাঘরে আছে আপনাদের জিআই ওয়েল্ড মেশ, S S ওয়্যারমেসের আমরা ম্যানুফ্যাকচারিং হয়।
হুম হুম আচ্ছা, মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে?
স্টার্টিং প্রাইস আপনি যদি পিভিসি মসকিটো নেট নেন, ওটা আমার দাম পড়বে তিন টাকা থেকে শুরু।
হুম হুম
ফাইবার গ্লাস মসকিটো আপনার ছ টাকা থেকে শুরু।
হুম
আর আপনার এসএস ওয়্যারমেস নেবেন তো আঠেরো টাকা কুড়ি টাকা, যেরকম যা গ্রেটের নেবেন সেরকম যা স্কোয়ার ফিটের দাম আপনার শুরু।
আচ্ছা, যারা আসতে পারছে না সেক্ষেত্রে ট্রান্সপোর্ট অনলাইন কি সুবিধা রয়েছে?
আমরা যা তারা অনলাইনে পেমেন্ট করে দিলে আমরা মাল মুটিয়া আছে, মুটিয়ার সাহায্যে আমরা ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দেবো।
হুম হুম হুম
ট্রান্সপোর্ট থেকে রিসিভিংটা আমাদের দেবে, এটা আপনার মানে ওই নাম্বার আমি হোয়াটসঅ্যাপ করে দেবো, আপনার মাল পাঠিয়ে দেবো।
মাল পাঠিয়ে দিতে পারবেন মোটামুটি। আচ্ছা, তো আমরা দেখে নেবো তাহলে এক এক করে কালেকশন। চলুন তাহলে আমরা দেখাই কালেকশন দেখাই।
কালেকশন এইটা আছে আপনার এক ইঞ্চি এক ইঞ্চি ওয়েল্ড মেশ, স্টিলের স্টেনলেস স্টিলের ওয়েল্ড মেশ আছে।
হুম হুম
এটা আপনার দাম আছে ধরুন মানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা থেকে স্কোয়ার ফিট শুরু হয়।
হুম
এবার আপনি যেরকম যা গ্রেডের নেবেন সেরকম দাম হবে।
আচ্ছা, এটা রয়েছে তাই তো?
হ্যাঁ, আর এটা আপনার হচ্ছে বাউন্ডারি লাগানোর জন্য, তারপর কেউ পাখির খাঁচা মুরগির খাঁচার জন্য স্টেনলেস স্টিল ব্যবহার করা হয় পোলট্রি ফার্মে, সেগুলো ইউজ করা হয়।
আচ্ছা, মূলত এগুলো কিসের কাজে ব্যবহার হয়? হুম পোলট্রি ফার্ম। হুম আচ্ছা, এটা রয়েছে তাই তো? তার পাশে?
হ্যাঁ, এটা রয়েছে। তার পাশে এটা যেমন স্টেনলেস স্টিল, এটা থ্রি জিরো ফোর এর গ্রেডের হেভি মাল, কোনো ভাইব্রেটার মেশিনে বলুন এতে বলুন, এটা লাগানোর জন্য খুব সুবিধা।
হুম আচ্ছা, হুম আচ্ছা, হুম এটা তাই তো?
হুম, এটা আমার দাম থাকছে যেমন আশি টাকা পঁচিশ টাকা স্কোয়ার ফিট দাম আছে, টাকা স্কোয়ার ফিট দাম আছে।
কি দাম থাকছে এটা? আশি পঁচাশি টাকা স্কোয়ার ফুট।
হেভি মোটা মাল গ্রেড থ্রি জিরো ফোর এর আছে।
হুম
আপনার মোটা কোথাও লাগলে জল লাগলে কি লাল হবে না মেটেরিয়াল আপনার।
হুম আচ্ছা আচ্ছা, তারপর?
এটা এমন আছে আপনার পিভিসি নেট মস্কিটো, যেটা আপনাকে ছ টাকা দাম বললাম।
হুম
এটা জানলা লাগাতে পারেন, খুব ভালো জিনিস, আপনার মশা পোষা আসবে না এবং মানে আপনার ফাইবারের টাইপের টানলে মেটেরিয়াল ছিঁড়বে না, ফাইবার টাইপের।
হুম ছিঁড়বে না, ফাইবার টাইপের তাই তো মেটেরিয়ালটা?
হ্যাঁ হ্যাঁ, ছ টাকা স্কোয়ার ফুট থাকছে।
আচ্ছা, ছ টাকা স্কোয়ার ফুট থাকবে। আচ্ছা, তার পাশে?
তার পাশে এটা ধরুন স্টেনলেস স্টিল, আমাদের এখানে কাটিং এর সুব্যবস্থা আছে। মানে আপনি ধরুন দু ফুট মাল নেবেন, এক ফুট মাল নেবেন, পাঁচ ফুট মাল নেবেন, দশ ফুট মাল নেবেন, আপনি মাল পেয়ে যাবেন।
হুম হুম
G I, S S, M S সব মাল, পিভিসি, ফাইবার, স্টেনলেস স্টিল সব মাল আপনি কাটিং পেয়ে যাবেন।
হুম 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 কাটিং হিসাবে মানে কারো পাঁচ ফুট দশ ফুট বিশ ফুট যদি মাল লাগে পেয়ে যাবে তাই তো?
আর পেয়ে যাবেন, হ্যাঁ পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি দাম থাকবে?
এইটা আমার দাম থাকছে যে পঁচিশ টাকা স্কোয়ার ফিট দাম আছে।
আচ্ছা, পঁচিশ টাকা।
হ্যাঁ, তার পাশে আমার ধরুন এটা আছে একটা আপনার পাখি খাওয়ার জন্য ব্যবহৃত করা হয়, এটা আপনার আছে স্টেনলেস স্টিলে আছে, এটা আপনার পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, তার পাশে? হুম হুম হুম
গ্রেড টু জিরো টু হয়, থ্রি জিরো ফোর হয়, যেমন গ্রেড হবে সেরকম আপনার মেট্রার দাম হবে, ঠিক আছে।
হুম আচ্ছা, তার পাশে?
এই একটা আছে আপনার ফাইবার গ্লাস, এটা আপনার প্লাস্টার প্লাস্টারের কাজে লাগায়।
আচ্ছা,
এটা আপনার বিভিন্ন জিএসএম এ হয় আর বিভিন্ন হাইট হয় আপনার।
হুম আচ্ছা
এটা আপনার ওয়ান ফর্টি ফাইভ জিএসএম আছে, ফর্টি ফাইভ হয়, এইটটি জিএসএম হয়। এটা আপনি হাইট এক মিটার থেকে পঞ্চাশ মিটার লেন্থ থাকে, এটা আপনার ছয় ইঞ্চি বাই পঞ্চাশ মিটার লেন্থ আছে।
হুম আচ্ছা আচ্ছা,
আপনার ফর্টি ফাইভ আপনি পাবেন এক মিটার বাই পঞ্চাশ মিটার লেন্থে, এবং আশি জিএসএম পাবেন আপনি এক মিটার বাই পঞ্চাশ মিটার প্লাস ছয় ইঞ্চি বাই পঞ্চাশ মিটার হাইটে রেলতে মাল পেয়ে যাবেন আপনি।
হুম হুম আচ্ছা, নিচে তার নিচে?
নিচেটা আপনার একটা স্টেনলেস স্টিলেরই এই সেম মাল দেখেছি, এই দাম আছে আপনার আশি নব্বই টাকা স্কোয়ার ফিট, হেভি মাল, ফাইভ রেটিং করা হেভি মাল আর দাম আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এবার এটা
হুম
এইদিকে আছে আপনার পারফোরেটেড সিট, এই ধরুন আটা ময়দা যে পালভাইজার মেশিনে লাগানো হয়, এই এর কাজে এটা ব্যবহৃত করা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, কি দাম?
স্টেনলেস স্টিল আছে, থ্রি জিরো ফোর এর গ্রেডে আছে, তিনশো চার গ্রেডে আছে আপনার।
তিনশো চার। কি দাম থাকে মোটামুটি?
এটা মোটামুটি ধরুন আপনি স্টার্টিং আছে আপনার একশো ষাট টাকা স্কোয়ার ফিট থেকে শুরু আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, তার পাশে এদিকে?
তার পাশে এই যেমন এটা হচ্ছে আটার জন্য ব্যবহৃত করা হয়, এই যে এটা আপনার আটার জন্য ব্যবহৃত করা হয়।
হুম হুম হুম
এটা আপনার দাম আছে একশো আশি টাকা, একশো নব্বই টাকা স্কোয়ার ফিট দাম আছে। এটা আপনি তিন রকম হাইট পাবেন আমাদের এখানে, একটা আছে এক ফুট, একটা আছে আপনার তিন ফুট, একটা আছে এক মিটার।
আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা, এটা লোহারও হয়।
এটা আবার লোহারও হয়, এমএস লোহারও হয় মাল হয়, ওইটা আপনি হাইট পাবেন হচ্ছে এক ফুট হাইট পাবেন ওইটাই।
হুম হুম আচ্ছা, তার পাশে এদিকে?
আর তার পাশাপাশি দেখুন জিআই পারফোরেটেড সিটও পাওয়া যায় আমাদের কাছে, জিআই পারফোরেটেড সিট, এগুলো আমরা পিস হিসেবে দাম হয়।
হুম আচ্ছা।
যেরকম গেজ নেবেন চব্বিশ গেজ ছাব্বিশ গেজ, যেরকম গেজ নেবেন সেই হিসেবে দাম।
হুম হুম
ওই ধরুন ছাব্বিশ গেজ চব্বিশ গেজ দাম আছে আপনার ধরুন সাতশো আটশো টাকা পিস প্লাস জিএসটি।
আচ্ছা, জিএসটি।
এটা আপনার তিন ফুট বাই আট ফুটের সাইজ হয়, চার ফুট বাই আট ফুটের সাইজ হয়।
হুম আচ্ছা।
জিআই পারপোজ আপনার কাটিংও পাওয়া যাবে, তিন ফুট বাই কারো এক ফুট লাগলো, তিন ফুট বাই কারো দু ফুট লাগলো, কাটিং পেয়ে যাবেন আমাদের এখানে।
হুম হুম কাটিং পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা
কাটিং ব্যবস্থা আমাদের এখানে আছে অ্যাভেলেবেল। এই যেমন একটা আছে যেমন ব্রাশের মাল, এটা আপনার মানে একদম যেটা জিও নম্বর বলে, এটা আপনার স্টিল এমএস এর চেয়ে মানে মজবুত, স্ট্রংনেস থাকবে।
আচ্ছা। হুম আচ্ছা। হুম
আমরা এটাও লঙ্কা ফঙ্কা গুঁড়োর জন্য ব্যবহৃত হয়, পাল ভাগে যদি মিশে খুব সুবিধা।
কি দাম থাকে?
এর দামটা একটু আপনার বেশি আছে, যেমন ছশো টাকা সাতশো টাকা স্কোয়ার ফিট বেশি আছে।
মেটেরিয়ালটা কি থাকে?
মেটেরিয়ালটা ব্রাশের মেটেরিয়াল আছে, পুরো পিতল আছে, চোদ্দ ইঞ্চি বাই চার ফুটের সাইজ হয় আপনার মেটেরিয়ালটা, চোদ্দ ইঞ্চি বাই চার ফুটের সাইজ সাইজ হয়।
পুরো পিতলের, চোদ্দ ইঞ্চি ইঞ্চি বাই চার ফুটের সাইজ থাকে। আচ্ছা।
এই দেখুন এরকম স্টেনলেস স্টিলে আছে, এটা আপনি বিভিন্ন রকম মেশ পেয়ে যাবেন, বিভিন্ন নম্বর নম্বরে মাল পেয়ে যাবেন, ষাট আশি একশো একশো কুড়ি সব রকম মেটেরিয়াল পেয়ে যাবেন।
হুম হুম হুম
কাটিং এর তো ব্যবস্থা আপনাকে বলে দিলাম, যেরকম আপনি চার ফুট পাঁচ ফুট মাল নেবেন, দশ ফুট মোটামুটি আপনার রোলে দেখুন হাইট তিন ফুটের রোল তিন ফুট বাই পঞ্চাশ ফুট রোল থাকে, তিন ফুট বাই একশো ফুট রোল থাকে।
আর এমনি মোটামুটি রোলটা কত রোল, মানে কত? আচ্ছা।
যে কোনো মেটেরিয়াল চার ফুটও হাইট পাবেন, দু মিটারও হাইট পাবেন, দু মিটার বাই একশো ফুট পঞ্চাশ ফুট যেরকম দাম বিভিন্ন মানে ফ্যাক্টর যেরকম রেট থাকে সেরকম দাম মালের পেয়ে যাবেন।
হুম আচ্ছা, সেটা রোল হিসাবে একশো ফুটের নিলে একটু রেটটা মনে হয় নেগোসিয়েট হয়,
একশো একশো ফুটের রেট হলে আপনার দেখুন কাটিং এর দাম থেকে পাঁচ টাকা দশ টাকা স্কোয়ার ফিটের দাম কম পাবেন, ঠিক আছে।
কম পড়ে। আচ্ছা, আর খুচরো নিলে একটু কেটে নিলে
খুচরো নিলে পাঁচ টাকা দশ টাকা স্কোয়ার ফিটের দামটা বেশি পাবে।
দামটা বেশি পড়ছে। আচ্ছা, এটা কি দাম থাকছে বললেন?
এইটা এইটা আমার দামটা হচ্ছে পঁচিশ টাকা স্কোয়ার ফিট আছে।
পঁচিশ টাকা স্কোয়ার ফুট। আচ্ছা, তার পাশে
তার পাশে আপনি দেখুন এটা হচ্ছে আপনার গ্যালভানাইজ মাল, হ্যাঁ এটা আপনার পাখি খাওয়ার জন্য অনেক সবাই কম পয়সা যে আছে আপনার এটা ব্যবহৃত করা হয়।
গ্যালমোনিয়াস। আচ্ছা। হুম হুম
গ্যালভানাইজ আছে, ওয়েল্ডিং খুব ভালো আছে আপনার।
হুম এটা কত বাই কত সাইজ থাকে?
এটা আপনার আছে হাফ ইঞ্চি গ্যাপ আছে, আর আপনার আঠেরো গেজ তার আছে।
হুম আচ্ছা,
এটা পাখি খাওয়ার জন্য ব্যবহৃত করা হয়।
কি দাম থাকে এটা মোটামুটি?
এটা দাম থাকে মোটামুটি ধরুন এগারো টাকা স্কোয়ার ফিট, বারো টাকা স্কোয়ার ফিট এরকম দাম থাকে আপনার, বারো টাকা স্কোয়ার ফিট দাম থাকে।
এগারো টাকা স্কোয়ার ফুট, বারো টাকা স্কোয়ার ফুট দাম থাকছে। আচ্ছা, আমরা একটু এগোবো।
চলুন ওইদিকে চলুন।
হ্যাঁ, ওদিকে চলুন।
এটা যেমন আছে আপনার এমএস এর পারফোরেটেড সিট, এটা এমএস এর পারফোরেটেড সিট আছে আপনার, এটা আপনার হোল আর থিকনেসের উপর নির্ভর করে দাম হয়।
আচ্ছা হুম আচ্ছা
এটা আপনার যেমন আঠারো কেজি মোটা আছে, হোলটা টু এমএম আছে, এর দামটা আপনার পড়ে যাবে তিন ফুট বা আট ফুটের সাইজ আছে, এর দাম আপনার পড়ে যাবে হচ্ছে পনেরোশো টাকা পিস প্লাস জিএসটি, এরকম দাম পেয়ে যাবেন।
হুম
এই মাল আপনি কাটিংও পাবেন, কাটিংও পেয়ে যাবেন এমএস এর।
আচ্ছা, কাটিংও পাবেন। আচ্ছা আচ্ছা, তার পাশে
আর পাশে আমরা যখন একটা স্টেনলেস স্টিল, আমরা এটা মস্কোর জন্য লাগে, মস্কো নেট, হ্যাঁ থ্রি জিরো ফোর আছে আপনার, তিনশো চারে আছে।
আচ্ছা mosquito net, আচ্ছা তিনশো চার।
এর দামটা আপনার একটু বেশি পড়বে, কারণ পঁচিশ টাকা চল্লিশ টাকা স্কোয়ার ফিট দাম পড়ে এইগুলো।
হুম আচ্ছা, স্কোয়ার ফুটে।
আপনি ওইদিকে আসুন, হ্যাঁ এটা আছে পিভিসি নেট, এটা আপনার ধরুন মানে আলো ফালো এতে কাজে লাগাতে ব্যবহৃত হয়, এটা পাঁচ টাকা সাড়ে ছ টাকা স্কোয়ার ফিট দাম আছে পিভিসি নেট।
হুম হুম ঠিক আছে, দেখছি দাদা। হুম আচ্ছা, এটাও কাটিং চাইলে পেয়ে যাবে।
এইটা কাটিং চা কাটিং চালে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, হলুদটা
আর হলুদটাও এটা আপনার একই, খালি কালারটা আপনি বিভিন্ন কালার পেয়ে যাবেন, হোয়াইট কালার পাবেন, গ্রিন কালার পাবেন, ভ্যারাইটি কালার আছে, ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে, নীল কালার আছে।
কালারটা আলাদা। আচ্ছা আচ্ছা, হুম, দু তিন রকম ভ্যারাইটি কালার পেয়ে যাবে। আচ্ছা, হুম আচ্ছা, এদিকে হুম
এইদিকে আপনি এবার আমরা যে বললাম এসে বহু রকম মানে আপনার ভ্যারাইটিস আছে, আপনার যেরকম যা মেস বলবেন, নাম্বার বলবেন পেয়ে যাবেন এখানে আমাদের এখানে।
ভ্যারাইটি রয়েছে। আচ্ছা,
আপনি আপ টু মানে দশ মেস থেকে বা চার মেস থেকে ইউজ করে আপনার মোটামুটি পাঁচশো মেস অব্দি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল একদম পেয়ে যাবেন।
হুম অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা,
এটা পারপোরেট সিট আছে, চার এম এম হোল আছে, এটা এটা পাতলা বাইশ গেজের মাল আছে, এটা আপনার দাম পাবেন পড়বে আপনার একশো টাকা স্কোয়ার ফিট প্লাস জিএসটি এরকম দাম থাকে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম
এবার ওদিকে আমাদের আছে ব্রাশ চাল্লা, যেটা আমাদের কেমিক্যাল টেস্ট যে বলে না, ল্যাব টেস্টিং এ কাজে লাগে ওইটা, ল্যাব টেস্টিং এ কাজে লাগে।
হুম হুম ল্যাব টেস্টিং একটা আমাকে একটু দেখাতে পারবেন?
হ্যাঁ দেখা,
একটা দেখান তো দেখি, খুলুন তো এটা। এগুলো কি সাইজের মোটামুটি থাকে?
এটা আপনি যেরকম মেস নেবেন সেই হিসেবে দাম থাকে।
হুম, একটু এদিকে ধরুন, ঘোরান ঘোরান, হ্যাঁ ওর ভিতর দিকটা ঘোরান, ভিতর দিকটা ভিতর দিকটা ঘোরান, হ্যাঁ। আচ্ছা, এটা এই কাজে ব্যবহার হচ্ছে তাই তো?
এই দেখুন এই কেজে আমি পাই যেরকম বহু রকম যত রকম জাল হয় আপনি তত রকম জালে পেয়ে যাবেন মেটেরিয়াল।
হুম হুম
এবার যেই মেটেরিয়াল যাতে কাজে লাগে এরকম মানে কাস্টমারের চাই আমরা আমরা তাদের কম দামে দেওয়ার চেষ্টা করি।
হুম হুম এই মেটেরিয়ালটা পুরো কি ব্রাসের?
মেটেরিয়ালটা পুরো ব্রাসের থাকে, আর আপনার ভেতরে জালটা থাকে স্টেনলেস স্টিলের জাল থাকে, থ্রি জিরো ফোরের জাল থাকে, জাল থাকে।
হুম, তিনশো চার কেজি। আচ্ছা, দাম কি থাকে মোটামুটি এগুলো?
দাম থাকে মোটামুটি ধরুন চারশো নব্বই টাকা থেকে স্টার্টিং থাকে, আপ টু আপনার পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো, যেরকম যা নেট থাকে স্টেনলেস সেরকম যা দাম হিসেবে আপনার হয়।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন মোটামুটি সবই, যত রকম মেস বলুন যাই বলুন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবার কিছু মাল না থাকলে আমাদের মিস্ত্রি আছে, দু তিন দিন সময় দিলে দু তিন দিন সময় দিলে আমরা মাল রেডি করে দিতে পারি।
হুম হুম আচ্ছা, আর আমাদের মোটামুটি জালের মধ্যে কি মোটামুটি সব আইটেম দেখিয়েছেন না কিছু বাকি আছে?
যাদের মধ্যে সব আইটেম দেখি আপনাকে বললাম যে স্টেনলেস স্টিল সব রকম ভ্যারাইটিস পাওয়া যায়। এই একটা আছে আপনার একদম সিক্স এম গ্যাপ, এটা আপনার সিক্স এম গ্যাপ আছে, আপনার হার্ডি খুব মাল, এটা আপনার একশো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট দাম আছে।
হুম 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 একশো কুড়ি টাকা তিরিশ টাকা স্কোয়ার ফুট দাম আছে, তিনশো চার কেজি।
স্টেনলেস স্টিল থ্রি জিরো ফোরের মেটেরিয়াল আছে আপনার, হ্যাঁ গেজে মাল আছে, ভালো কোয়ালিটি একদম, কোনোদিন ডাস্ট আসবে না, জল ফলে কোনো লাল হবে না মেটেরিয়াল, এইটুকু গ্যারান্টি দিতে পারি আমাদের।
হুম, ভালো ভালো কোয়ালিটির মাল। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। তারপরে নেক্সট।
তারপরে নেক্সট আমাদের হচ্ছে ব্রাশের সিট দেখিয়ে দিয়েছি।
হুম হুম হুম।
এটা আমার একটা স্টেনলেস স্টিল আছে, এটা আপনার কাজে লাগার জন্য, মানে জানলা ফানলা লাগায় কেউ, বিভিন্ন কাজে লাগায়।
হুম
এটা আপনার টু জিরো টু এর গেট আছে, দুশো দুই গেট আছে আপনার, লো gate, medium quality.
হুম দুশো দুই, একটু একটু medium quality, লো কোয়ালিটি।
দাম পড়বে আপনার ওই ধরুন পঁয়তাল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট দাম আছে, আটচল্লিশ টাকা হ্যাঁ দাম আছে।
হ্যাঁ, আচ্ছা, পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশের মধ্যে থাকছে রেঞ্জে।
এই একটা দাম আছে, এটা দেখুন এদিকে আসুন, আপনার এই একটা দাম আছে, এটা আপনার আছে হচ্ছে কুড়ি টাকা স্কোয়ার ফিট দাম আছে, কুড়ি টাকা স্কোয়ার ফিট, শুধু কুড়ি টাকা স্কোয়ার ফিট দাম আছে।
হুম হুম কত? শুধু কুড়ি টাকা।
আপনার মেটেরিয়াল দুশো দুই থাকবে।
আচ্ছা, মেটেরিয়াল কি থাকবে? দুশো দুই থাকবে। আচ্ছা আচ্ছা, কাটিং চাইলে কাটিংও পেয়ে যাবে।
এই কাটিংও ব্যবস্থা পেয়ে যাবেন, চার ফুট তিন ফুট কাটিংও পেয়ে যাবেন, তিন ফুট এক ফুট পাঁচ ফুট যেরকম কাটিং লাগবে দিয়ে দেবো আপনার।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাউন্ডারি ঘেরার জন্য যে তারের যে ইয়েটা আছে, আছে আপনাদের?
চেনলিং আছে, হ্যাঁ আছে, ওইটা গোডাউনে যেতে হবে।
একটু দেখান তো।
হ্যাঁ গোডাউন, হ্যাঁ এটা গোডাউনে যে আপনাকে বললাম, আমাদের গোডাউন, হ্যাঁ বড় বাজারের মধ্যেই।
গোডাউনে রয়েছে। আচ্ছা চলুন তাহলে আমরা একটু গোডাউনে যাই। তাহলে তাহলে আমরা চলে আসলাম গোডাউনে। এটা আপনাদের গোডাউন রয়েছে বড় বাজারের মধ্যেই। আচ্ছা বলুন, এখানে বলুন।
আপনি এটা এটা এক ইঞ্চি গ্যাপে মেটেরিয়াল আছে, তিন এম এম মোটা, দশ গেজ তারের মোটা আছে, থ্রি জিরো ফোর এর মেটেরিয়াল আছে আপনার স্টেনলেস স্টিলের।
তিনশো চার।
আপনার এটা আপনার পাক মানে মুরগির খাঁচা বলুন, গিলে লাগায়, জানলা লাগানো যাবে এটা আপনার এই মেটেরিয়ালটা।
কি দাম থাকে?
এটা আপনার দাম থাকে একশো কুড়ি টাকা স্কোয়ার ফিট থাকে, প্লাস জিএসটি আঠারো পার্সেন্ট জিএসটি আমার মাল দেওয়া হয় আমাদের, প্লাস জিএসটি থাকে।
হুম আচ্ছা
এই একটা আছে আমাদের ক্রিম্পিং যেটা বলে আপনার স্টেনলেস স্টিলের ক্রিম্পিং জালি, এটা আপনার দশ এম এম গ্যাপ আছে, টু এম তারের মোটা আছে।
হুম হুম হুম
এটা আপনার দাম আছে একশো কুড়ি টাকা স্কোয়ার ফিট প্লাস জিএসটি দাম আছে।
আচ্ছা।
আপনার এখানে কাটিংও পেয়ে যাবেন, কাটিং এর দামটা আপনার পাঁচ টাকা দশ টাকা স্কোয়ার ফিটে বেশি থাকে আমাদের।
হুম আচ্ছা। হুম
এদিকে আপনার আছে একটা পার পয়েন্টের স্টিলের, এটা আপনার তিন এম এম হোল আছে, দেড় এম এম মোটা আছে।
হুম হুম আচ্ছা।
আমরা এগুলো আমার দাম থাকে তিনশো টাকা, তিনশো কুড়ি টাকা স্কোয়ার ফিট প্লাস জিএসটি তে মাল দেওয়া হয় আমাদের। আপনি কাটিংও পেয়ে যাবেন এক ফুট দু ফুট, কিন্তু মেটেরিয়াল যেটা হাইট হয় আপনাকে হাইট নিতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
সামনে আসুন, এই একটা আছে, এরই একটা হাইট শর্ট হাইট আছে আপনার চল্লিশ ইঞ্চি হাইটের, দেড় এম এম মোটা থিকনেসে আছে।
হুম আচ্ছা।
এটা আপনি কাটিং অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে যেরকম কাটতে পারে সেরকম পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, দাম কি থাকছে?
দাম এরও আপনার তিনশো টাকা, তিনশো কুড়ি টাকা স্কোয়ার ফিট প্লাস জিএসটি দাম দাম আছে।
আচ্ছা।
আপনি এটা আছে আমার আপনার দুশো দুইয়ের মাল আছে, গেট আছে আপনার আছে, এটা এক ইঞ্চি গ্যাপ আছে, এটা বারো গেজ তারের ওয়ার ডায়া আছে।
হুম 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 আচ্ছা।
এটা আপনার টু জিরো টু এর দাম আছে আপনার পঁচাত্তর টাকা আশি টাকা স্কোয়ার ফিট প্লাস জিএসটি দাম আছে আপনার।
আচ্ছা,
এবার থ্রি জিরো ফোর হলো থ্রি জিরো ফোর পেয়ে যাবেন, ওর দামটা আপনার দশ টাকা কুড়ি টাকা square feet plus G S T extra পড়ে, এটা যেটা থ্রি জিরো দামটা বের করবে।
দামটা ভেরি করবে। হুম হুম
সামনে আসুন, এরকম এম এস পারপারসি যেটা বললাম হলদি ফলদির জন্য যে আপনার কাটিং পাওয়া যায় বললাম, এটা আপনি কাটিং পেয়ে যাবেন, তিন ফুট হাইটে হয়, চার ফুট হাইটে হয়, আপনি যেরকম বলবেন মেটেরিয়াল আপনার কেটে কাটিং করে দিয়ে দেবো।
হুম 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 আচ্ছা।
এই একটা আছে আপনার দুই ইঞ্চি দুই ইঞ্চি গ্যাপে তিন এম এম ওয়্যার দেওয়ার একটা জাল আছে, এটা আপনার গিলে ফিলে অনেক সময় ব্যবহৃত করা হয়।
হুম হুম হুম
এটা আপনি কাটিংও পেয়ে যাবেন, হাইট চার ফুট তিন ফুট অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে, যখন যেরকম মেটেরিয়াল পাবেন পেয়ে যাবেন।
এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি বললেন?
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যাপ আছে, তারের ওয়্যার ডায়া আছে, তিন এম এম ডায়া আছে।
হুম আচ্ছা, দাম কি থাকবে?
এটা দাম এটা থাকছে আপনার বান্ডিল নিলে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, কাটিং থাকলে আপনার ধরুন আটাত্তর টাকা আশি টাকা স্কোয়ার ফিট প্লাস জিএসটি দাম থাকছে আপনার।
হুম হুম
কাটিং আপনি পাঁচ টাকা দশ টাকা বেশি পাবেন যে কোনো মেটেরিয়ালে।
আচ্ছা, তারপর নেক্সট।
আপনি এইদিকে আছে আপনার দেখুন চেনলিংক পিভিসি কোটেড, এটা আপনার স্যাম্পলের পার্টিকে দেখানোর জন্য রাখা হয়েছে।
হুম হুম
পিভিসি করে ভেতরে আপনার তার আছে দু এম এম তিন এম তার আছে, ওর উপর পিভিসি কোটেড করা আছে। এগুলো বাউন্ডারির জন্য কাজে লাগে।
আচ্ছা আচ্ছা
আমাদের ফ্যাক্টরি তো ধুলাগড়ে আছে, আমাদের মেটেরিয়াল পেয়ে যাবেন যদি অর্ডার দেওয়া থাকে।
হুম হুম হুম
আর ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, যদি কেউ ফোনে অর্ডার দেয় ট্রান্সপোর্টের মেটেরিয়াল পেয়ে যাবেন।
হুম
আমার ট্রান্সপোর্ট থেকে রিসিভিংটা আছে, আমি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবো, কোনো এর কারণ নেই।
আচ্ছা। হুম হুম
আপনি এদিকে আছে একটা একটা থ্রি জিরো ফোরের গেটের মেটেরিয়াল আছে, আপনার পাখির খাওয়ার জন্য ব্যবহৃত করা হয় তিনশো চারে।
হুম হুম তিনশো চার
এটা গ্যাপটা আছে আমার হাফ ইঞ্চি গ্যাপ আছে, আর তারের গায়ে আছে ষোলো গেজ, দেড় এম মোটা তারের গায়ে আছে।
এস এস স্টিল। হুম হুম আচ্ছা, কি দাম থাকবে?
এটা দাম থাকছে আপনার আছে টু জিরো টুর দাম আছে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট প্লাস জিএসটি, আর আপনার থ্রি জিরো ফোর আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট প্লাস জিএসটি।
হুম
আপনার স্টক অ্যাভেলেবেল থেকে তিন ফুট চার ফুট পাঁচ ফুট হাইটের মেটেরিয়াল পেয়ে যাবেন।
আচ্ছা।
সামনে আসুন,
হুম
এই একটা মেটেরিয়াল আছে আপনার সামনে, এটা আছে আপনার এক ইঞ্চি গ্যাপে বারো গেজ তারের মোটা, two two point five mm তারের মোটা আছে আপনার।
হুম
এটা আপনি হাইট তিন চার পাঁচ পেয়ে যাবেন, পাঁচ ফুটে হাইটে পেয়ে যাবেন। বান্ডিলে পঞ্চাশ ফুট থেকে কাটিংও পেয়ে যাবেন। কাটিং আপনার পাঁচ ফুট বাই তিন ফুট, পাঁচ ফুট বাই দু ফুট যেটা বলবেন আমরা কেটে দিয়ে দেবো। এটার দাম আছে আপনার হচ্ছে একশো পাঁচ টাকা দশ টাকা স্কোয়ার ফিট প্লাস জিএসটি দাম আছে।
আচ্ছা।
আমাদের স্টক অ্যাভেলেবেল থাকে, যখন যা রোল পাবেন পেয়ে যাবেন।
হুম আচ্ছা। হুম নেক্সট।
এখানে সব দেখছেন এম এস পারফোরেট সিট আছে, দশ এম এম হোল আছে, এটা তিন এম এম থিকনেস আছে, তিন ফুট বা এক ফুটের পিস হয়, ঠিক আছে, মেটেরিয়াল পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা।
এদিকে আসুন, এখানে আপনি বিভিন্ন রকম হোল আর আপনার থিকনেসের ভ্যারাইটি করে রেট হয়।
হুম
আপনি চব্বিশ গেজ পাবেন, ছাব্বিশ গেজ পাবেন, বিশ গেজ পাবেন, আঠেরো গেজ পাবেন, দেড় এম এম মোটা, টু এম এম মোটা, তিন এম এম মোটা পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
একদিন টাইম দিলে তিন এম এম দু এম এম ফ্যাক্টরি থেকে এনে আপনাকে দিয়ে দেওয়া হবে। আর এমনি এখানে অ্যাভেলেবেল থাকে এক এম এম, দেড় এম এম, দু এম অ্যাভেলেবেল থাকে।
হুম আচ্ছা, কারো কোনো রিকোয়ারমেন্ট থাকলে আপনারা সেটা ম্যানেজ করে দিতে পারবেন।
এবার তিন ফুট বা দিয়ে দেবো। হ্যাঁ, সামনে আসুন, বিভিন্ন রকম সব হোল আছে আপনার, থিকনেস আছে।
আচ্ছা। হুম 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 হুম
এখানে আপনি স্টিলের আছে, ওপরে আছে এটা আপনার আছে, ওটা বলে আপনার স্প্রিং স্টিল ওয়্যার মেশ, এটা এমএস এর হয়, ওই যে উপরে দাঁড় করা আছে ওইটা আপনার বিভিন্ন রকম সাইজ হয়।
আচ্ছা। হুম হুম
ওইটা আপনার আট এম এম, আট মেশ, দশ মেশ, বারো মেশ সাইজ হয়।
হুম হুম হুম
এবার ওটা আপনার একুশ গেজ তারের মোটা, ওর দাম থাকে আপনার পঁচিশ টাকা স্কোয়ার ফিট প্লাস জিএসটি।
আচ্ছা।
ওগুলোও কাটিং পেয়ে যাবেন, বান্ডিলও পেয়ে যাবেন।
হুম হুম
তিন ফুট বাই পঞ্চাশ ফুট রোল হয়, চার ফুট বাই পঞ্চাশ ফুট রোল হয়, আপনি অ্যাভেলেবেল মাল পেয়ে যাবেন মোটামুটি।
আচ্ছা। হুম
সামনে এদিকে এসেছেন এত সব স্টিলের ভ্যারাইটিস মাল আছে, হোল থিকনেস ওপর রেট করে মাল হবে।
হুম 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 আচ্ছা।
সামনে দেখে নিন।
হুম
এবার হোল আপনি আপ টু জিরো নম্বর থেকে একদম কুড়ি এম এম মধ্যে মাল পাবেন।
আচ্ছা, রেডি মাল পাবে।
এখানে দেখুন রেডি মাল পেয়ে যাবেন মোটামুটি, আপনি এবার স্টকে পেয়ে যাবেন মাল।
আচ্ছা, স্টকে পেয়ে যাবে। আচ্ছা।
স্টিলের সব আছে, এটা আছে দেড় এম এম, এটা ছয় এম এম, এটা আট এম এম, এটা ছয় এম এম আছে, এটা আছে ওয়ান এম এম।
হুম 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 হুম
এখানে আমরা যেমন S S stainless steel wire মেসের থ্রি জিরো ফোর এর দু মিটার হাইটের মেটেরিয়াল আমাদের রেডি পেয়ে যাবেন। আপনার দশ মেস আছে, বারো মেস আছে, চোদ্দ মেস আছে, ছত্রিশ ছত্রিশ আছে, দু মিটার বাই একশো ফুটের বান্ডিল হয়। কাটিংও পেয়ে যাবেন, দু মিটার বাই পাঁচ পাঁচ মিটার নেবেন, পাঁচ ফুট নেবেন, দু মিটার বাই এক ফুট নেবেন, যা নেবেন মেটেরিয়াল পেয়ে যাবেন।
দাম কি থাকছে এগুলো?
দাম আপনার থাকছে হচ্ছে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু আছে, বিভিন্ন যেরকম মেটেরিয়াল নেবেন সেরকম দাম হবে। আপ টু ষাট টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট সেরকম দাম হবে আপনার মেটেরিয়ালে।
ঠিক আছে, এবার উপরে চলুন।
আসুন উপরে আসুন,
হুম, মানে স্টক প্রচুর রয়েছে, স্টক নিয়ে কোনো কথা হবে না।
স্টক নিয়ে কোনো কথা হবে না।
হুম, নিচে স্টক দেখলাম, এবার উপরে স্টক দেখছি। হুম
এই একটা এই একটা এমএস পারফোরেটেড সিট আছে, এটা বলে লং হোল বলে, যেটা আপনার চাল ফাল ধান ফানে কাজে লাগে।
হুম
এটা বিভিন্ন রকম হয়, আপনার পাঁচ নম্বর, সাত নম্বর, এক দু নম্বর, তিন নম্বর, বিভিন্ন রকম হয়।
হুম
এটা আপনার তিন ফুট বাই আট ফুটের পিস হয়, চার ফুট বাই আট ফুটের পিস হয়।
হুম
এরকম আপনার কাটিংও পেয়ে যাবেন। আপনার পিস আছে, আপনার যেমন গেজ হয়, থিকনেস যেরকম হবে আপনি সেই হিসেবে দাম পাবেন।
হুম
পাতলা গেজের দাম আপনার চব্বিশ গেজের দাম আছে এগারোশো টাকা পিস, আপনি বিশ গেজের দাম পাবেন পনেরোশো টাকা পিস।
হুম হুম
যেমন থিকনেস নেবেন সেরকম সেই হিসেবে কোয়ালিটির দাম হবে আপনার মেটেরিয়ালের।
আচ্ছা,
এদিকে এখানে সক্স জালিও আছে, আপনাকে আমি দেখাচ্ছি। একটা মেটেরিয়াল হয় সক্স জালি, যেটা আপনার ওই মানে আপনার কাজে লাগে হচ্ছে পাখার ফাঁকার এতে বা কুলার ফুলারের সাফা পরিষ্কার করার জন্য কাজে লাগে সক্স জালিটা।
হুম হুম হুম
এটা আপনি দুই ইঞ্চি গ্যাপে পেয়ে যাবেন, দুই ইঞ্চি পাবেন, তিন ইঞ্চি পেয়ে যাবেন। এটা আপনার বান্ডিলের সাইজ থাকে দু কিলো দেড় কিলো থাকে। এটাও স্টেনলেস স্টিলের থ্রি জিরো ফোরে পেয়ে যাবেন।
এটা কি ওজন হিসাবে যায়?
ওজন হিসেবে কিলো হিসেবে বিক্রি করা হয়।
কত করে কিলো যাচ্ছে?
এটা আপনার স্টেনলেস স্টিলের দুই ইঞ্চির দাম আছে আপনার পাঁচশো টাকা কিলো, প্লাস জিএসটি দাম আছে।
হুম আচ্ছা, এটা এসি কুলার এই ধরনের এতে ব্যবহার হয়।
এসব ব্যবহৃত হয় অনেক, সব সব স্ক্রু ফু করে সব কাজে লাগে ব্যবহৃত করা হয়।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনি ওয়্যার মেসে বিভিন্ন রকম ভ্যারাইটিস ওয়্যার মেস পেয়ে যাবেন, বহু রকম সাইজ আছে আপনার, ষাট মেস, চল্লিশ মেস, আশি, একশো, দেড়শো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো সব মেটেরিয়াল পেয়ে যাবেন আপনি, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম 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 রেডি স্টকে।
রেডি স্টক আছে, এক মিটার হাইট পাবেন, চার ফুট হাইট পাবেন, পাঁচ ফুট পাবেন, দু মিটার হাইট পাবেন, রেডি স্টক পেয়ে যাবেন আমাদের কাছে মেটেরিয়াল।
হুম আচ্ছা,
এখানে বহু মেটেরিয়াল আছে, একটা অ্যালুমিনিয়ামের আছে আপনার মস্কোটা ভেতর দিকে আছে আপনার, ওখানে পেয়ে যাবেন।
হুম আচ্ছা
কাটিং সব পেয়ে যাবেন, কাটিং বান্ডিল সব পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, সব রকম সাইজের কিন্তু পেয়ে যাবেন।
সব রকম সাইজের মেটেরিয়াল পেয়ে যাবেন। হাইট চার ফুট পাবেন আপনি, চল্লিশ ইঞ্চি হাইটে পাবেন।
হুম হুম
এবার গেজের উপর নির্ভর করে আমার দামটা ভ্যালু করবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের শপের ওপেনিং টাইমটা একটু বলে দিন।
শপের ওপেনিং টাইম হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে ছটা, সোম থেকে শুক্রবার, আর শনিবার সাড়ে দশটা থেকে সাড়ে পাঁচটা অবধি।
হুম হুম আর সানডে ক্লোজ।
সানডে ক্লোজ আছে আমাদের।
আর মাল মোটামুটি নিতে গেলে বড় বাজার আপনার বরবন রোডে সামনে এসে আপনাদের ফোন করলে আপনারা পুরো গাইড করে দিতে পারবেন।
গাড়ি হ্যাঁ গাইড করে দেবো।
আর এটা তো পুরো বড় হোলসেল মার্কেটই রয়েছে।
বড় হোলসেল মার্কেট আছে, আপনি কম দামে খুচরা খুব মাল ভালো মাল পেয়ে যাবেন।
হুম
আর মালের পুরো গ্যারান্টি সহকারে থ্রি জিরো ফোর মানে গ্যারান্টি সহকারে মাল দেওয়া হবে, কোনোদিন রাশ পাট আসবে না।
কারখানার রেটে একদম মাল পাবেন।
কারখানাতে মাল পাবেন,
আর মাল মোটামুটি অল ওভার ইন্ডিয়া পাঠিয়ে দিতে পারবেন।
অল ওভার ইন্ডিয়া পাঠিয়ে দেবো ট্রান্সপোর্টের সাহায্যে।
ঠিক আছে, thank you so much দাদা এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Welcome.
Thank you.